সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৯ অক্টোবর ২০২১ শুক্রবার, শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে। তা আমরা একটু আপনাদের এই হাট থেকে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো শাহিওয়াল সার, এই শাহিওয়াল সারগুলোর একটু দামের ধারণা দেবো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। ভাই ভালো আছেন?
ওরকম চালানো মাঝে ভাই ভালো।
কয়টা নিয়ে আসছিলেন ভাই?
ভাই গরু নিয়ে আসছি 6টা, সাইবার সবগুলো সাইবার।
6টা, সবগুলো শাহিওয়াল? আচ্ছা, একটু আমাদের ধারণা দেন তো, বাজার কি এখন কমতির মুখে?
বাজার একটু কমছে,
কমছে, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
বলা যাবে না ভাই,
বলা যাবে না। এটা কি চাহিদার উপর ডিপেন্ড করে নাকি?
চাহিদার উপর, চাহিদার উপর।
আচ্ছা, এই যে আমরা এটা একটু দেখবো দামটা, এটা কত টাকা চাইলেন দাম?
এটা চাচ্ছি আমি 65 চাচ্ছি,
65 চাইলেন। আচ্ছা, এই যে দেখছে আমরা নাভিটা দেখি, বেশ ঝোলানো আছে। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া?
60 ভাঙতে বলছি, 60-এর নিচে বলছি, 55 56 এরকম।
60 নিচে বলে, মানে নিচে বলতে কত নিচে? 55 56।
কি ভাই দেখবেন?
আর আপনার চাওয়া পাওয়া কেমন ছিল?
আমি 60-এর নিচে বেচতে পারবো না।
60-এর নিচে কোনো আলোচনা নাই, মানে 60 হলে দিবেন নাকি এরকম কিছু? আচ্ছা, এই যে 60,000 হলে এটি বিক্রি হবে, দেখাই আপনাদের। আচ্ছা, তার পাশেটা ওটাও কি একই রকম?
একই একই একই।
এটাও একই, এই যে দেখাই, এই যে এটাও 60,000 হলে বিক্রি হবে। এই যে এর পাশে একটা বড় সড়ো দেখছি আমরা, এটা একটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন চাচা আপনারটা দাম?
দাম চাইছি 77।
77। শাহিওয়াল?
সাইবাল অবশ্যই।
শাহিওয়াল 77,000 টাকা। কত এখন পর্যন্ত কত বলছে?
দাম বলছে 67।
67। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
মানে মনে করলাম যে 70 হইলে ছাড়ে দিব আর কি।
মানে 70,000 যেতে হবে, 67 পর্যন্ত বলছে। এই যে আমরা যদি এ পাশ থেকে দেখাই তাহলে দেখেন এই যে এইরকম হবে সাইজটা দেখতে, বেশ বড় সড়ো সাইজ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া কত চাচ্ছিলেন এই জোড়াটা ভাইয়া? 2 লাখ। কত বলে? মানে আমি কি আপনার সাথে ইয়ার্কি করছি না আপনি আমার সাথে ইয়ার্কি করছেন? ফাজলু, মানে কিছু কিছু বাজে লোক আছে আর কি, এগুলা দালাল, ঠিক আছে, এনারা একটু উল্টাপাল্টা কথা বলে আর কি। তো আমরা একটু দেখি, আমরা সবসময় প্রতিবাদ করার চেষ্টা করি তাদের সাথে। আমরা একুরেট বাজার দরটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেমন কি বাজার বলেন তো?
বাজার একটু ড্যাম।
ড্যাম। আচ্ছা আচ্ছা, মানে অনেক ড্যাম। আচ্ছা, কত চাইলেন এই জোড়াটা? কত চাইলেন? কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
বিরক্ত লাগাছে আপনার সাথে কথা বলতেছে আপনি কথাটা শুনে আর
কত চাচ্ছিলেন চাচা জোড়াটা কত চাইলেন?
চাইলাম 25,
1,25,000। আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা দাম চাইলো। কত বললো? কত বললো চাচা?
105 7 বলতে
105 7। আপনার চাওয়া পাওয়া কত ছিল?
10 হলে ছেড়ে দেবো, 110 হলে ছেড়ে দেবো।
কত হলে? 10। আচ্ছা আচ্ছা, 110 হলে বিক্রি হবে। দেখেন জোড়াটা আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করে আপনাদের। 1,10,000 হলে বিক্রি হবে। ভাইজান ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন দাম? 47। এটা তো দেশি মনে হয় না? দেশি। কত বলে?
43 44।
43-44। বিক্রি দাম আপনার? 45,000 হলেই ছেড়ে দেবেন এটা, সর্বশেষ 45। তো আমরা একটু দেখি যে এপাশে দেখছি শাহিওয়াল, আমরা এই শাহিওয়াল গুলো একটু দাম ধারণা দেবো। ভাই ভালো আছেন? ভালো নাই কেন ভাই? দাম নাই। আচ্ছা আচ্ছা, কত চাইলেন এটা? কত চাইলেন? 72। কত বলে ভাই এখন পর্যন্ত? 60-62 হাজার টাকা দাম বলছে, 72 চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট ভাই? 65। আচ্ছা, এটা 65 হলে বিক্রি হবে। এই যে এই পাশে আমরা একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, মানে মোটামুটি আর কি ভালো সাইজ আজকের বাজারের জন্য। আমরা এটা একটু দাম জানবো। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনার এটা দাম? 75। আচ্ছা আচ্ছা, 75,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া? 65। আচ্ছা, 75 চাওয়া, 65 পর্যন্ত দাম বলছে।
ডাক
লাস্ট বেচা বিক্রি রেট?
67 68।
67-68 যেতে হবে। একটু দেখি ভাইয়া, 67-68 হাজার হলে বিক্রি হবে।
67 68।
আমরা একটু দেখাই।
55 দেই।
ভাই আসছিলেন কোথা থেকে?
পার্বতীপুর।
কোথা থেকে?
পার্বতীপুর।
পার্বতীপুর। এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
পালবো,
ও পালার জন্য, নিজের খামারে রাখার জন্য। কেমন মনে হচ্ছে বাজার দর?
বড় করলে বাজার মোটামুটি ভালোই আছে,
হ্যাঁ, কম না বেশি? বিক্রেতা তো সবাই বলছে দাম কম, মানে খুব বেশি বেশিও না কমও না।
খুব বেশি না ভাই। না না না।
আচ্ছা আচ্ছা, মানে কি প্রাইস কি হাতের মধ্যে আছে?
হ্যাঁ
মানে প্রাইস মানে কেনার মতো মধ্যে আছে, সাধ্যের মধ্যে আছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু দেখাই আমরা একটু এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
যাও ভাদা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছিলেন চাচা এটা?
এটার দাম চাচ্ছি 65 বাবা।
65। এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
52,
52 পর্যন্ত।
কেউ 52, কেউ 51।
51, 52, মানে সর্বোচ্চ 52 গেছে। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন,
জি চাচা,
কত হলে বিক্রি করবেন? মানে সর্বশেষ 55-56 হাজার যেতে হবে।
55 56 হলে ছাড়ে দেবো।
এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 55-56 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি ভাই, এটা কত চাচ্ছিলেন দাম? কত বলে ভাইয়া? 45। বেচা বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? 52,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি, এই পাশে দেখছি। ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
দাম 52।
52। কত বলছে ভাইয়া?
কত পর্যন্ত উঠছে? 45 পর্যন্ত বলছে, 52,000 চাওয়া। আপনার কেমন চিন্তা ভাবনা ছিল বিক্রির দাম লাস্ট?
48।
47। আমরা একটু দেখছি এর পাশে আমরা কিছু দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন চাচা দাম?
58।
হ্যাঁ, 58,000।
58।
কত বলছে চাচা এখন পর্যন্ত?
46, 47।
46 47 বলছে। লাস্ট বেচা বিক্রি রেট কত চাচা?
50 ভাঙি বানায়।
50 ভাঙানোর কোনো চিন্তা ভাবনা নাই। এই যে দেখে আপনার আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এই যে দেখছেন নাভিটা বেশ ঝোলানো, কালারটা একটু কালার মধ্যে। আমরা একটু দামে ধারণা দিব। ভাইজান কত চাইলেন? উনি কত বললো? উনি 45 ভাঙে বলে। বেচা বিক্রি লাস্ট রেট কত? গরু কি আপনার? আপনার কি এটা? কার এটা? কার? ওনারই। কত হলে ছাড়বেন?
বাজারে 45 46 যা বেশি পাবে।
45-46 হাজার হলেই আমরা একটু দেখি, 45-46 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কত হলে দিবেন কোন? কত হলে দিবেন বল?
ভাই কি নিতে চাইলেন?
না, আমি নিয়ে ওই শুনে দাম কম করে দিতে হবে, বাজার খারাপ আজকে।
কত কত? ও আপনার না আপনি নিতে চাইলেন?
আমারে লোক করবো, আমারে করবো।
আপনারই। ও আচ্ছা আচ্ছা। কত চাচ্ছিলেন ভাইয়া? 82। কত বলে এখন পর্যন্ত? 80 ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, এই যে 82,000 টাকা চাওয়া, কিন্তু দেখানোর চেষ্টা করছি আমরা। দেখি ভাই একটু দেখি দেখি। 80 ভাঙতে বলে। লাস্ট বেচা বিক্রি রেট ভাইয়া? 5-6 হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 80,000 বলছে। ও চাচ্ছে, লাস্ট 80 চাইলেন। 5-6 হাজার বলতে 75-76। আচ্ছা আচ্ছা, 75-76 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আছেন আমরা যে পাশে কিছু শাহিওয়াল দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাইলেন এটা দাম? 75। কত বলে ভাই? 65 বলছে, 64 65। বেচা বিক্রির সর্বশেষ দাম 70 যেতে হবে। এই যে এটা সর্বশেষ 70,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 90। এটা এখন পর্যন্ত কত বলছে? কত বলছে? 72। বেচা বিক্রির দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? 75,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ 75,000।
এর পাশে একটা দেখছি। ভাই, এটা কত চাচ্ছেন দাম? 48। কত বলছে? 41 পর্যন্ত বলছে। এই যে দেখেন, বেচা বিক্রির দাম কত ভাইয়া? 45,000 হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে এবং এই কাহারোল হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ভাঙ্গে যায় জুয়ারে বন্নিশো ভাঙে যায়।
তো দর্শক, অবশ্যই আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।